মহিলাদের প্রতি মাসের মধ্যে বেমার থাকা অবস্থায় বিলকুল সোয়াও খায় না, রান্দা খায় না, এরার বিছনার মধ্যে রাখে না, ভালো বিছনার মধ্যে জায়গা দেয় না, এর মানেটা কি, এর অর্থটা কি? তখন আয়েশা সিদ্দিকায় জবাব দিলা, কইলা মাসরুক জানিয়া রাখো, এমত অবস্থায় আল্লাহর রসুলে কোনো কিছু নিষেধ করছেন না, কিন্তু কোরআনের হুকুম হইল ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা দি মুরাদ আল্লাহর যাতে জানাইছন মহিলার এই বেমার যতদিন থাকব ততদিন পুরুষের জন্য বিলকুল মুজামিয়ত নিষেধ। এই অবস্থায় রসুলুল্লাহ আমার হাতের খাদ্যগুলা খাইছন, একই বিছনার মধ্যে আমরা থাকছি, কোনো অসুবিধা নাই আশার থাকি। তখন দলিল ফাইলিলা মাসরুকে, যার জন্য আল্লাহর বান্দেগান হযরতে মাসরুকে সমজি আসছেন যা এর লাগিয়া এমত অবস্থায় মহিলাদের যেন প্রতি মাসের মধ্যে বেমার যেটা হয়, এই বেমারটা সর্বপ্রথম কোন দিন হইছিল? মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামর বলে কোন দিন? বলে মঙ্গলবার দিন সেই বেমারটা সর্বপ্রথম হইছিল। এর লাগে এই বেমারটা মহিলাদের, মহিলা কোন সময় বালিগ হয়? মহিলা দেখবা 14, 15, 16 বছর এই পর্যন্ত বয়স পৌঁছার লগে লগে মহিলার সেই বেমারটা প্রথম পর্যায়ে দেখা দিল। তখন সেই মহিলা বুলুগিয়তের দরজা পৌঁছিল, কিন্তু কারণবশত কোনো ব্যতিক্রমে কোনো মহিলার এই বেমারটা ব্যতিক্রম ধরতে পারে, যদি ধরিলে মাসে মাসে যদি ক্লিয়ার হয় না, প্রত্যেক মহিলা হলে শরম রে রাখতা না, শরম ভাঙ্গে মায়ের কাছে, দাদির কাছে, নানির কাছে উপস্থাপন করকুয়া, প্রথম পর্যায়ে ডাক্তারের পরামর্শ লকুয়া, নতুবাই বেমারের যদি মূলত ঔষধ যদি করেন না তাহলে এমন একদিন পৌঁছিব সেই বেমারটা ব্যতিক্রম ধরব, যার কারণে সেই মহিলার ব্যতিক্রমের কারণে কোনোদিন বিবাহের পরে স্বামীর বাড়ি যাওয়ার পরে সন্তান পাইতে অসুবিধা হইব, বিভিন্ন অসুবিধায় দেখা দিব। এর জন্য এই বেমার থাকা অবস্থায় আল্লাহর বন্দেগান হায়াতুল হায়াওয়ান কিতাবও আমি দেখলাম, হায়াতুল হায়ওয়ান কিতাব আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, জিন্নাত তিন প্রকার, এক প্রকার জিন্নাত উপর দিকে হাওয়ার উপর দিকে চলে, আর এক প্রকার জিন্নাত মাটি ভরে চলে, আর এক প্রকার জিন্নাত মাটির মধ্যে মাটির নিচে পানির থাকে, থাকে না না থাকে। ফানির যেটা জিন্নাত তখন ইটা জিন্নাত বড় ভয়ানক, কোন কোন পুষ্করণীর মধ্যে হয়তো সেই জিন্নাত গিয়া ঢুকি যাইতে পারে। এর লাগে যে পুষ্করণীর মধ্যে দোষ ঢুকি গেছে গিয়া, মানে দোষী হয়ে গেছে গিয়া, জিন্নাত ঢুকি গেছে, এই পুষ্করণীর পানিটা কিছুদিন পরে পরে পরিবর্তন হইব, দেখতে পাইবা। কোনো পুষ্করণী মানে গুলা হয় না, গন্ধ হয়ে যায়, সাদা হয়ে যায়, গুলা হয়ে যায়, খালি কয়েক মাস পরে পরে বদলে, মাসে মাসে বদলে, 2 মাস পরে পরে বদলে, পানির এমন বেহাল অবস্থা হয় না ইলা কোনো পুষ্করণী।
এর জন্য আল্লাহর বন্দেগান, যদি কোনো দোষী পুষ্করণী থাকে তাহলে দোষী পুষ্করণীর মধ্যে আমরা পড়িয়া তো গোসল করি, করি না না? তবে করতে সময় খেয়াল করবা, যদি কেউ না পাকি হালতে পুষ্করণীর মধ্যে পড়ে আপনার কঠিন জিন্নাতে আক্রমণ করিলাইতে পারে। যার জন্য আল্লাহর বন্দেগান তুলিয়া গোসল করার এই সময়ের মধ্যে না পাকি হালত থাকলে চেষ্টা করো। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান মহিলাদের বেমারটা হওয়ার সাথে সাথে যদি ব্যতিক্রম ধরে ডাক্তারের পরামর্শ লন। যাই হোক, এর জন্য পুরুষ লোকের প্রতি মাসের মধ্যে যদি সেই বেমারটা একবার যদি দেখা দেয় ইহতেলাম বেমার, কোনো অসুবিধা নাই, কোনো বাধা নাই। এই বেমারটা যদি প্রতি মাসের মধ্যে বারবার যদি দেখা দেয় তাহলে জানিয়ে রাখো আপনি ডাক্তারের পরামর্শ নেন, নতুবা কোনো মিয়াসাবর কাছে যায়। কারণ বারবার যদি দেখা দেয় এটা একটা রোগ হয়ে গেছে, আপনার জীবনে ক্ষতি করবো, আপনি ডাক্তারের কাছে যায়। ইহতেলাম বেমার হয়ে গেছে, আপনি গোসল করিলেন। রমজান মাসের মধ্যে মহিলাদের বেমারটা দেখা দিলে সঙ্গে সঙ্গে মহিলাদের রোজা বাতিল, শেষ, রোজা নষ্ট। ও দিন তাকিয়া জয়টা রোজা তান কি করবা, তান খাওয়াইব। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। ওয়ায়াতর ব্যাখ্যা দেখলাম আল্লাহর বন্দেগান তাফসীর লেখছেন বলে তো মহিলাদের ইদ্দত পুরা করতা, রমজানের রোজা বাদে আদায় করতাম। এখন পুরুষসকলের দিনও ঘুমাই গেছন, আখতা ইহতেলাম হয়ে গেছে, সাহরি খাইয়া ঘুমাই গেছন, কি হইছে ইহতেলাম হয়ে গেছে, রোজা শেষ নি বলে না, জলদি গোসল করিলাম, ইহতেলাম হয়ে গেলে যেন আপনার রোজা একবারে ফাঁসি হয়ে গেছে তা নাই। তবে দিনের বেলা ঘুমানির অভ্যাসটা কম করার আমরা চেষ্টা করতাম, রমজান মাস অধিক আমরা দিনও ঘুমাইতাম না। যাই হোক, মহিলাদের যে বেমার, যেটা তাফসীর ইবনে কাসির হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, বয়ান করছেন বাবা, মহিলাদের বেমার তাফসীর আনছেন দুইটা, আর জখিরা মালুমাত সেই কিতাবের মধ্যে সেই বেমারের রং কইছেন ছয়টা। জখিরা মালুমাত তো কইছেন ছয়টা, আর তাফসীর ইবনে কাসিরের দুইটা, একটা হইল লাল বর্ণ আর একটা হলুদ বর্ণ। যদি কোনো পুরুষেও জানতে হোক জানিয়া হোক, সে যদি কোনো মহিলার সঙ্গে এমত অবস্থায় যদি মিলামিশা করিয়া থাকে তাহলে বন্দার জন্য কফরা হয়ে যায় বলে কি বলে একদিনার। মহিলাদের বেমারের রং থাকা অবস্থায়, লাল বর্ণ থাকা অবস্থায় মিলামিশা করলে এক দিনার, আর হলুদ বর্ণ থাকা অবস্থায় মিলামিশা করলে এক আধা দিনার। দিনার অনুযায়ী যত টাকা হইব অগুন তান কি কর্তা সদকা কর্তা, এগুন তান কফরা হইছে। আল্লাহর বন্দেগান তারপরেও আবার তওবাও করতাম। এই অবস্থায় কোনো পুরুষ হলে মহিলাদের সঙ্গে এই হালতে কখনো আল্লাহকে ওয়াস্তে আমরা মুজামিয়তের মধ্যে শামিল হইতাম না। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ এমন এক জাত যে আল্লাহর জাতে মানব জাতির জানাইছেন, ও বন্দা হল, আমি আল্লাহর জাতে তওবা করনেওয়ালারে আমি আল্লাহ মহব্বত করি, আর পবিত্র রহনেওয়ালারে আমি আল্লাহ মহব্বত করি। তওবা আমরা করি না? না করি। উজানটি সাহেব হইয়াও তওবা করাই, দলগামী সাহেবও তওবা করাই, করাই না? তওবা করা বলাম, তওবা খালি যেন বলে আমরা কইলাম বলে খাম করে লাইছি তওবা তওবা, গালো দুই থাবড় মারলাম, আছে না নি? এক তওবা না, তওবা তওবা আছে না? এক গুড়ে কয় না কসম কসম মরতে খাবর কসম, আল্লাহর কসম সব থেকে বড় জিনিস কসম খাইতাম, আর আমরা জিনিস দিয়ে কসম খাইতাম না। আমরা কই না খাপড় নিয়ে কসম, মরতে খাবর কসম কসম, আর তওবা খালি গালো দুই থাবড় মারি তওবা, এটা তওবা না। ঠিক আছে, গালো মারছেন তাবড়, সতর্ক হইছ, কিন্তু তওবা হইল গিয়া তার এখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়িতা আর হৃদয় অন্তর দিয়ে আপনি খান দিতা, গুনার কথা স্মরণে রাখতা, আল্লাহর দরবার শর্মিন্দা হইতা, আল্লাহ ও মাত্র বা ও দিন বা কয়েকদিন আগে বা কয়েক ঘন্টা আগে আমি যে গুনাহটা করি লাইছি আল্লাহ, অজান্ত করি লাইছি আল্লাহ, আল্লাহ দুকা শয়তানের দুকার মধ্যে পড়িয়া জানিয়াও করি লাইছি, আপনি ছাড়া তো আর যাইবার জায়গা নাই, কইবার জায়গা নাই, আল্লাহ আমি এই গুনারে আমার জীবনে আর করতাম নাই। হইয়া যদি বান্দা তার দিল দিয়া যদি খান দিয়া আল্লাহর দরবার যদি দোয়া করে, এর জন্য আল্লাহর যাতে ঘোষণা করছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি তান তওবা করো আল্লাহর কাছে, ওলা তওবা করো তোমাদের দিল দিয়া, আন্তরিকতার সহিত অন্তর দিয়া দিল দিয়ে তওবা করো। খালি মুখ দিয়া তওবা করলাম, আল্লাহর বন্দেগান দিল দিয়ে আপনি স্বীকার করা লাগবো এই গুনাহ আমার কি আর জীবনে কোনোদিন সাদির হইত না রে বা আল্লাহ। এইভাবে যদি কোনো বন্দা তওবা করেন, তওবা করনেওয়ালারে আল্লাহ বড় পছন্দ করেন, মায়া করেন। সুবহান। তওবা বন্দা গুনাহ করিয়া যদি নিশ্চিন্ত হয়ে যায় তারে আল্লাহ বলা হয় না। গুনাহ করিয়ালে হে আবার খেয়াল করত যে আমি গুনাহ হাসাও করে লাইছি, আল্লাহ আমার গুনাহ এটা কিলা মাফ করাইতাম, গুনাহ মাফ করাইতাম, এখান যদি চিন্তা হয় না তাহলে আল্লাহর বন্দার প্রতি আল্লাহর দয়া থাকে না। যেমন আমি একটা হদিস আনি, হদিসের মফহুম বুখারী শরীফের হদিস। এক আল্লাহর বন্দা আসলা, তার জিন্দেগিতে 99টি হত্যা করছো। এ হত্যা করাও কত গুনাহ নানি, গুনাহ কবিরা, তাও জবাব দিয়ে হইবা কিয়ামতের দিন। মানুষ হত্যা করা বড় খারাপ। ই ব্যক্তি 99টি হত্যা করছে, 99টি হত্যা করার পরে হঠাৎ তান দিলের মধ্যে চিন্তা জাগল রে, আমার জীবনে কত গুনাহ করছি রে, গুনাহটা কিভাবে মাফ করাইতাম। বাড়ির থাকি বাইর হইছে, রাস্তার মধ্যে একজন বুজুর্গ পাইল, পাইয়া কইল বলে সাপ, আমার জিন্দগিতে আমি 99টি হত্যা করে লাইছি, আমি তো বড় গুনাহগার, বড় অপরাধী, আমার গুনাহটা কিভাবে আমি আল্লাহর কাছে মাফ করাই, কোনো একটা ব্যবস্থা হইয়া দেখো। এই নুটিয়া কইলা ইটা হওয়া সম্ভব না, ইটা একটা না দুইটা না 99টা গুনাহ, ইটা কিলা মাফ হয়েছিল। হইতে হেন একটু এক বাসায় কইস, আমি জ্বালা হইয়ার আরে আমার বাসা দিয়া হেন কইস নিতে গুণা এক মানে এক হত্যা করা গু মাফ আল্লাহ দিব কিনার, তুমি 99 করছো, ইটা মাফ হইত না। বেটারে নৈরাশা করলি শুনলেন, কইতে কইল আল্লাহ এমন এক মাত মাতিছে বেটাতে 99 আল্লাহ মাফ দিলে অগুও দিব, তেনরা রাখবার খান নাই, এই নো শেষ। কত হয়েছে? 100 ঘুরাই দিছে, তে আর যথা বাটো আছে দিলে 100 দিবা আল্লাহ, না দিলে আর একবারে হতো নাই, তানরে ফুরাই দেই এমন এক কথা কইছ। 100 ঘুরাইয়া আবার রওনা দিছে। যা যাইতে যাইতে আরেকজন ব্যক্তির সঙ্গে দেখা হয়, সেই ব্যক্তি জানাইলাম, আবার এইভাবে জানতে চাইলা বলে আমার গুনাহ কিভাবে মাফ করাইতাম। তাইন বালা সুপরামর্শ দিয়া দিলা, কইলা তুমি যাও গে অমুক জায়গা, ও সামনের দিকে যাও, একজন বুজুর্গ আছেন, আল্লাহর এক মায়ার বন্দা আছেন, তার কাছে যাও গে, তাইন একটা পরামর্শ আপনারা দিয়া দিবা। শান্তি পাইয়া রওনা দিলাইছে বেটায়। যাইতে যাইতে হঠাৎ আল্লাহর হুকুম হইছে, এই জায়গার মধ্যে আল্লাহর বন্দা ইন্তেকাল হয়ে গেছেন গিয়া। ইন্তেকালের পরে আকাশ থাকি দুই গুরু ফরিস্ত কলাশ্চর, এক গুরু ফরিস্ত হইলা জন্নতি, অপর গুরু হইলা গিয়া জাহান্নামী। জন্নতের ফরিস্তারা এখন জন্নত নিয়ে যাইতাম, জাহান্নামের ফরিস্তারা এখন জাহান্নামের মধ্যে নিতাম। উভয়ের মধ্যে একটা মানে বিবাদ সৃষ্টি হয়ে গেল, টানাটানি শুরু হয়ে গেল। আল্লাহর যাতে ফায়সালা দিলা, কইলা ও ফরিস্ত হল, তুমি তাই এক কাজ করো, জন্নতর গুড়ে কইত্রা জন্নত নিতায়, জাহান্নামের গুড়ে জাহান্নাম নিতা। বলে খেনে এরা টানাটানি আরম্ভ করলাম, খেনে জন্নতর গুড়ে কোন বেটা তো বালা নিয়ত করি বাড়ি থেকে বার হইছে, গুনাহ মাফ করাইবার লাগে মরি গেছে, ই বেটা জন্নতি, আমরা জন্নত নিতাম, বালা উদ্দেশ্য বাড়ি থেকে বার হইছে। আর জাহান্নামের গুরু কই না না বারইলে কি তৈছে, গুনাহ তো মাফ করাইবার জায়গা পর্যন্ত পৌঁছিতে পারছে না, এর লাগি ই বন্দা দুজকি, আমরা দুজক নিতাম গিয়া। বুঝ পাইছেন? আল্লাহর কত সুন্দর ফায়সালা।
আল্লাহ তান বন্দারে সৃষ্টি করছেন, কত দয়া করন, কত মায়া করন। বাবা দেখেন, আল্লাহ জানাইলা, ও ফরিস্তা হল, তুমি তান মাফ দেওয়া আরম্ভ করো। বলে কোন জায়গার থাকিয়া? বলে সে যে জায়গার মধ্যে আছে ও জায়গার থাকিয়া তুমি তান মাফ দেওয়া আরম্ভ করো। একদিকে বুজুর্গর বাড়ির বা অলি আল্লাহর বাড়ির বা তুমি তান মাফ দেওয়া আরম্ভ করো, আর তার বাড়ির দিকে মাফ দেও। তার বাড়ি পর্যন্ত মাফ দেওয়ার পরে যদি দেখো বাড়ির দিকে জায়গা বেশ আর ফিরসাবর দিকে যদি আগুয়াই যায় জায়গা কম, তাহলে তুমি তাই জন্নতি ফরিস্ত হলে জন্নত লইয়া যাইবা গিয়া। আর যদি দেখো বাড়ির দিকে বেশি রইছে আর হি দিকে আগুয়াইতে পারছে না বুজুর্গর দিকে, তে তুমি তাই কিতা করবা, দুজহর গুড়ো দুজহর লইয়া যাইবা গিয়া। ফরিস্তাদের মধ্যে মাফা আরম্ভ হয়ে গেল গিয়া। মাফাত লাগিয়া দেখুন বেটা বাড়ি তাক বাড়ির দিকে বেশি জায়গা রয়েছে আর পীর সাবর দিকে একবার আগুয়াই গেছে গিয়া। তখন ফায়সালা হয়ে গেল গিয়া জন্নতর ফরিস্তা হলে জন্নত লইয়া গেছেন গিয়া। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা তার জিন্দেগির গুনাহ করে লাইছে, ঠিক আছে, বন্দা যত গুনাহ করুক না কেন, পাহাড়ের মতো গুনাহ করুক না কেন, বন্দার গুনারে বাবা আল্লাহ মাফ দিলাইব। যদিও বন্দা গুনাহ করছে, গুনার কথা শর্মিন্দেগি করিয়া চক্ষুর সামনে রাখিয়া সে যদি খান্দনের মতো যদি খান্দিত পারে আল্লাহর দরবারও, এই গুনারে যদি ছাড়ি দে পরহেজ করি নাই, আল্লাহ তার পাহাড়ের মতো গুনারে আল্লাহ মাফ দিবা। কিন্তু ফরর হক যেটা, এটা কখনো মাফ হবে না। কেউ যদি দাবি ছাড়ে না, আমরা দোকানও কাপড়ের দোকানও 10,000, ফার্মেসির 2,000, রেশন দোকানও 7,000, এই যে টাকাটা জমাইয়া তৈলাম কোনোদিন দেই না, এক দোকানও খাইয়া আর এক দোকানও গিয়া আবার খাওয়া শুরু করলাম। কথা হয় না মাঝে মাঝে হেরে রে আসে না মাঝে নকলে কয় এগারা খাই নিছে এখন আরেগারা তুলছি, হইতে বোঝা যায় একবারে স্বাভাবিক, বোঝা যায় এগু প্রচলন, দোকান খুললে মানছে এগারা খায়। কোনো মাঝনে কইতে দুই আরা শেষ, দুই আরা শেষ হয়ে গেছে, এখন 3 নম্বর বার কোনো লাইনে তুলছি আর এগারা মাল, মানে আমরা একবার খাইতে আসি ঢুকাইতে আসি, আর ভদ্রলোকে খালি তুলের আর তুলের, দেওয়ার কোনো চিন্তা নাই।